আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীর হাতে আসতে যাচ্ছে এমন এক অস্ত্র যেটি শত্রু জাহাজকে ধ্বংস করতে পারে একেবারে নিখুঁতভাবে। সেই মিসাইলটি হলো রাশিয়ার তৈরি K H thirty five U E ভয়ঙ্কর anti-ship missile, যা বাংলাদেশের উপকূলকে গড়ে তুলবে আয়রন ডোমের মতো শক্তিশালী। K H thirty five U E হলো রাশিয়ার ফ্রাঙ্গাতিভ অ্যান্টিশিপ মিসাইলের একটি রপ্তানি উন্নত সংস্করণ। K H thirty five U E এর বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। রেঞ্জ তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করার সক্ষমতা, দুইশো পঞ্চাশ কেজি বিস্ফোরক বহনের সক্ষমতা, global navigation satellite system, digital rating mapping, active radar homing, সমুদ্রপৃষ্ঠের একেবারে কাছাকাছি উড়ে গিয়ে শত্রুকে আঘাত, জাহাজ, ফাইটার জেট, ট্রাক, এমনকি হেলিকপ্টার থেকেও লঞ্চ করা যায়। দীর্ঘ রেঞ্জ, বঙ্গোপসাগরের অনেক দূরের শত্রু জাহাজকেও ধ্বংস করার সক্ষমতা, লো রাডার সিগনেচার, শত্রুর রাডারে ধরা পড়ে না, কস্ট এফেক্টিভ, ভারতের BrahMos বা চীনের ওয়াইজে এইটিনের চেয়েও দামে অনেক কম। মোবাইল ডিফেন্স, ট্রাক বা মোবাইল লঞ্চারের সাহায্যে ব্যবহারযোগ্য। ভবিষ্যতে যুদ্ধজাহাজ, ড্রোন বা হেলিকপ্টার থেকেও ব্যবহার করা যাবে। K H thirty five U E হয়তো সবচেয়ে দ্রুতগতির নয়, কিন্তু এটি অদৃশ্য থেকে আঘাত হানতে সক্ষম যুদ্ধবিমান এবং কি কৌশলগতভাবে অন্তত কার্যকরী। K H thirty five U E শুধু একটি মিসাইলই নয়, এটা বাংলাদেশের সামুদ্রিক প্রতিরক্ষায় এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে প্রতিটি শত্রু জাহাজের কানে কানে পৌঁছে যাবে একটা বার্তা: এই সমুদ্র আর নিরাপদ নয়। এবার শত্রুরা দূর থেকে তাকিয়ে থাকবে, আর বঙ্গোপসাগরের ঢেউয়ে ভেসে আসবে সতর্কতা। বাংলাদেশ এখন শুধু রক্ষা করে না, প্রয়োজন হলে আঘাতও হানতে জানে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।